আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে, আরো বিস্ফোরক দাবি এবার অনন্ত মহারাজের। anant maharaj এবার দাবি করছেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি পাঠিয়েছে প্রধানমন্ত্রীর দপ্তর এবং সেই চিঠিতে কোচবিহারকে আলাদা রাজ্য করার কথা বলা হয়েছে বলেও দাবি করছেন anant maharaj. তৃণমূল নেতারা অনেকেই বলছেন যে রক্তগঙ্গা বয়ে যাবে, আর এই প্রশ্নের উত্তরও দিয়েছেন। এই প্রশ্নের উত্তরে অনন্ত মহারাজের জবাব, পাকিস্তান বাংলাদেশ আলাদা হওয়ার সময় রক্তগঙ্গা বয়ে গিয়েছিল। ঠিক কি বলেছেন এই প্রসঙ্গে anant maharaj, শোনাবো আপনাদের।
বর্তমান যে গৃহমন্ত্রী আছে, ট্রাম্পসের যে গৃহমন্ত্রী ছিল অমিত শাহ, তাকে আমি বলেছি, সেও বলছে যে দেখতে হ্যাঁ। প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে, মাননীয় নরেন্দ্র মোদীর অফিস থেকে বলে দিয়েছে গৃহমন্ত্রণালয়কে এ রাজ্যটা বানিয়ে দেওয়ার জন্য। আমরা রাজ্যকে ভাগ করতে চাচ্ছি না, আমার রাজ্যটা আমরা রিসেট করতে চাচ্ছি। আমাদের কুচবিহার রাজ্যটাকে রিসেট করতে চাচ্ছি, বাংলাকে ভাগ করতে চাচ্ছি আমরা।
তো সেটা তো বাংলা থেকে পেরিয়েই হবে তো।
বাংলা নয় তো ওটা, ও প্রমাণ করুক না ওটা বাংলা বলে।
আপনারা শুনলেন অনন্ত মহারাজের এই বিস্ফোরক দাবি এবং সেখানে তিনি বলছেন যে স্বরাষ্ট্র মন্ত্রকে প্রধানমন্ত্রীর দপ্তর চিঠি পাঠিয়েছে, আর সেই চিঠিতে কোচবিহারকে আলাদা রাজ্য করার কথা বলা হয়েছে বলেও দাবি করছেন anant maharaj. এর আগেও আমরা দেখেছি যে গ্রেটার কোচবিহারের দাবিতে বারবার করেই সরব হয়েছেন anant maharaj, কিন্তু তার এই বিস্ফোরক দাবি বিজেপির অস্বস্তি বাড়াচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। আমরা আরো বিস্তারিত এই বিষয়ে জানবো। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। রাজীব, অনন্ত মহারাজের এই বিস্ফোরক দাবি, যেখানে এবার তিনি বলছেন যে এই আলাদা কোচবিহার রাজ্য নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকে প্রধানমন্ত্রীর দপ্তর চিঠি পাঠিয়েছে।
দেখো, anant maharaj যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তিনি সংসদে দাঁড়িয়ে বলছেন এবং বাংলা ভাষায় বলছেন যে কোচবিহার বাংলার অংশ নয়। এই অস্বস্তি বিজেপি রাখবে কোথায়, বিজেপিকে ভাবতে হবে। এবং anant maharaj এই বক্তব্য আজকেই শুধু বলছেন না, গতকালও একই কথা বলেছিলেন। কোন সময়টায় বলছেন? যখন সুকান্ত মজুমদার, যিনি রাজ্য বিজেপির সভাপতি, যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দুটি দপ্তর তার হাতে রয়েছে, একদিকে যেমন শিক্ষামন্ত্রক, অন্যদিকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রক। সেই উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের মধ্যে যাতে উত্তরবঙ্গকে ঢোকানো হয়, যাতে উত্তরবঙ্গের উন্নয়ন হয়, তেমন একটি প্রস্তাব নিয়ে তিনি গিয়েছিলেন প্রধানমন্ত্রীর কাছে। এই বক্তব্য তিনি বলেছেন এবং তারপর সেটা সংবাদ মাধ্যমে প্রচার হওয়ার পরেই anant maharaj তিনি তার গ্রেটার কোচবিহার আলাদা রাজ্য চাই দাবিটাকে আরেকবার সামনে এনেছেন এবং তিনি যত সময় যাচ্ছে দেখা যাচ্ছে যে সুর চড়াচ্ছেন। আজকে তিনি বলছেন যে তিনি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তরকে রীতিমতো লিখিত নির্দেশ দেওয়া হয়েছে যে আলাদা রাজ্য করে দেওয়া হোক কোচবিহারকে। এটা তিনি সংসদে দাঁড়িয়ে বলছেন এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো ডিনায়াল আসেনি এবং বিজেপির তরফ থেকেও কোনো কিন্তু তার বক্তব্যকে খণ্ডন করা হয়নি। এই জায়গায় দাঁড়িয়ে অনন্ত মহারাজের এই বক্তব্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। তার কারণ তিনি কি একেবারেই কোনো কিছু না জেনে বলছেন? তা বোধহয় নয়। তার কারণ anant maharaj তিনি বলছেন যে কোচবিহার বরাবরই বাংলার বাইরে, পশ্চিমবঙ্গে জোর করে কোচবিহারকে ঢোকানো হয়েছে এবং বাংলার মধ্যে কোচবিহার নেই। প্রমাণ করুন সংবিধান দিয়ে, আপনি ইতিহাস দিয়ে যে কোচবিহার বাংলার অঙ্গ। তিনি বলছেন যে যারা বলছেন রক্ত বইবে, আন্দোলন হবে, লড়াই হবে, তিনি বলছেন যে বাংলা ভাগের প্রশ্ন নেই, কোচবিহার তো বাংলার অংশই নয়। আর যদি রক্তগঙ্গা বওয়া বা রক্ত ঝরে যাওয়ার কথা বলে, আন্দোলনের কথা বলে, তাহলে পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ হওয়ার সময়েও তো রক্ত ঝরেছিল। অর্থাৎ তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে কোচবিহার আলাদা রাজ্য এবং সেটা শুধুমাত্র ঘোষণা করা সময়ের অপেক্ষা। এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য বিজেপি যারা অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠিয়েছে, যেটি সংসদের উচ্চকক্ষ হিসেবে বিবেচিত হয়, সেই কক্ষের একজন সদস্য সংসদ ভবন চত্বরে দাঁড়িয়ে বাংলা ভাষায় বলছেন যে কোচবিহার বাংলার অংশ নয়, প্রমাণ করুন বাংলায় রয়েছে কোচবিহার। এক্ষেত্রে পুরো বক্তব্যটাই এখন বিজেপিকে দিতে হবে। বিজেপিকে এই বিষয়ে সমর্থন নাকি খণ্ডন সেই বিষয়ক সিদ্ধান্ত নিতে হবে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি, আমরা যাদের সঙ্গে কথা বলেছিলাম, তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বাংলা ভাগ মেনে নেওয়া হবে না। যারা কথা বলছেন তারা উন্মাদের মতো কথা বলছেন এবং বাংলা ভাগ যদি জোর করে করতে আসা হয় তাহলে আন্দোলন হবে, লড়াই হবে, রক্ত ঝরবে। এই জায়গায় তুমি যদি দেখো যে এই নতুন করে উত্তরবঙ্গ এবং এই যে বিক্ষিপ্তভাবে যেগুলো বিচ্ছিন্নতাবাদ বা আলাদা করে রাজ্যের দাবি, এই ইস্যুটা বাংলায় নতুন করে কিন্তু চলে এলো সামনে। যখন লোকসভা নির্বাচনের ফল বেরিয়েছে, যখন দেখা গিয়েছে যে তৃণমূল কংগ্রেস আগের থেকে অনেক বেশি আসন পেয়েছে, যখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বিজেপি একেবারে কেন্দ্রীভূত হয়ে রয়েছে, বেশিরভাগ আসন তারা উত্তরবঙ্গে পেয়েছে এবং উত্তরবঙ্গের একটা দুটো আসন তারা হেরেও গিয়েছে, সেই সময় উত্তরবঙ্গ কেন্দ্রিক এই রাজনীতি যদি দেখো তুমি, নিশিকান্ত দুবে তিনি গতকাল সংসদ ভবনে দাঁড়িয়ে তিনি দাবি করছেন একটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করতে হবে মালদা, মুর্শিদাবাদ সহ বিহারের কয়েকটি এবং ঝাড়খণ্ডের কয়েকটি জেলাকে নিয়ে। এই দাবি যখন উঠছে তখন ভাবতেই হবে যে পুরোটার মধ্যে রাজনীতি রয়েছে এবং অনন্ত মহারাজের এই বক্তব্য যদি বিজেপি খণ্ডন না করে, যদি তার বিষয়টি নিয়ে বিজেপি অফিসিয়ালি সামনে না আসে এবং যদি প্রধানমন্ত্রীর দপ্তর ডিনাইল না দেয়, তাহলে ভাবতে হবে কিন্তু যে এর মধ্যে
রাজীব, সেক্ষেত্রে আমরা দেখেছি যে সুকান্ত মজুমদারের যেই প্রস্তাব উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গের যদি অন্তর্ভুক্ত করা যায়, সেই প্রস্তাবে কিন্তু বিজেপির অন্দরে ভিন্ন সুরই শোনা গিয়েছে। এরপর অনন্ত মহারাজের আবারও এই প্রস্তাব, কারণ এর আগেও তো এই প্রস্তাব anant maharaj রেখেছেন, সেটা নিয়ে বিজেপির প্রতিক্রিয়া বা বিজেপির অস্বস্তি তো বাড়ছে ক্রমশ।
বিজেপির অস্বস্তি বাড়ছে। যদি তুমি যেমনটা বললে যে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করার ব্যাপারে গতকাল আমরা দেখেছি রাজু বিস্ত তিনি দাবি জানিয়েছেন, জয়ন্ত রায় জলপাইগুড়ির সাংসদ তিনি দাবি জানিয়েছেন, আরও কয়েকজন সেই দাবি একাধিকবার জানিয়েছেন, নিশীথ প্রামাণিকও সম্ভবত সেই দাবিই বোধহয় জানিয়েছেন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির মুখপাত্ররা, বিজেপির নেতারা তারা বলছেন যে এই দাবি তারা জানাতে পারেন, উত্তরবঙ্গ বঞ্চিত, সেই জায়গা থেকে তারা দাবি জানাচ্ছেন, কিন্তু বিজেপির এটা মত নয়, বিজেপি বাংলা ভাগের পক্ষে নয়। এই যখন বিজেপি এই দাবি জানাচ্ছে উত্তরবঙ্গ বিষয়ক, কিন্তু কোচবিহার নিয়ে বক্তব্যটা কি? অনন্ত মহারাজের কেন মুখ বন্ধ করা হচ্ছে না? ananta maharaj কেন বলছেন যে প্রধানমন্ত্রী দপ্তর থেকে রীতিমতো নোটিশ চিঠি দিয়ে দেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রক, এই বিষয়ে বিজেপির কোনো বক্তব্য এখনও সামনে আসেনি।
অবশ্যই সেক্ষেত্রে বিজেপির তরফ থেকে ঠিক এই বিষয় নিয়ে কি বলা হয় আমাদের অবশ্যই নজর থাকবে। রাজীব, আপাতত ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.